Breaking news, প্রধান উপদেষ্টার সঙ্গে জামাত আমিরের বৈঠক। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করেছেন জামাতে ইসলামীর আমির শরীফুল রহমান। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় আজ মঙ্গলবার এই বিষয়ে বৈঠক অনুষ্ঠিত হয়। পরে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত এক সংবাদ ব্রিফিংয়ে এ বিষয়ে ব্রিফ করেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শরীফুল আলম। প্রধান উপদেষ্টার প্রেস সচিব বলেন, বর্ধিত সময়সীমার সঙ্গে সামঞ্জস্য রেখে ছয়টি সংস্কার কমিশনের মধ্যে পাঁচটি পনেরোই জানুয়ারির মধ্যে তাদের প্রতিবেদন জমা দেবে বলে আশা করছে সরকার। এই ছয়টি কমিশন হলো বদিউল আলম মজুমদারের নেতৃত্বাধীন নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন, সারফারোজ হোসেন নেতৃত্বাধীন নেতৃত্বাধীন পুলিশ প্রশাসন সংস্কার কমিশন, বিচারপতিসমূহ আবু নাঈম মমিনুর রহমানের নেতৃত্বে বিচার বিভাগীয় কমিশন, টিআইবির ইফতেখারউদ্দিন নেতৃত্বে দুর্নীতি দমন কমিশন, আব্দুল মুয়ীদ চৌধুরীর নেতৃত্বে জনপ্রশাসন সংস্কার কমিশন এবং ইলিনয় স্টেট ইউনিভার্সিটির বিশিষ্ট অধ্যাপক আলী রিয়াজের নেতৃত্বে সংবিধান সংস্কার কমিশন।